সবার আগে বলি, আমার রুমটা এই অবস্থা দেখছো না, ছোট রুমে আমি থাকি। তো সারাদিন কাজের পর ভিডিও বানাই তো, তাই বাইরেও হয় না। এখানে শহর এলাকায় বাইরে ভিডিও বানানো মানে অনেক সমস্যা। তারপরে এখানে যে নতুন বিল্ডিংগুলো হচ্ছে, ওদের আওয়াজের জন্য তুমি ভিডিও বানাতে পারবে না। এই রাত্রে একমাত্র বানানো মানে সঠিক টাইম। তারপরে রুমে, ছোট রুমের ভিতরে তো মানে এমন লাইট আছে যে কোন দিকে ঘুরে ভিডিওটা বানাবো। এইরকম যদি ভিডিওটা বানাই তাও হয়, কিন্তু পুরোটা ওঠে, কিছু মনে করবে না। এটা ঘর না, এটা ভাড়া রুমে আমি থাকি। ছোট্ট রুমের ভিতরে সব কিছু রাখতে হয়। তো যে কথা বলছি, আমরা আমাদের যে শাশুড়ি মাদের, অনেক শাশুড়ি মা হয় না, আমরা মানে অনেক কিছু বলে শাশুড়ি মারা, যেগুলো আমরা মানতে পারি না। তো সেই কথাই বলি, তারা কিন্তু ভুল কিছু বলে না, জানো? কেননা তাদের জীবনটা এইভাবে পের হয়ে এসেছে। কেননা তাদের সময় যে শাশুড়ি মা ছিল না, অনেক তাদেরকে কষ্ট দিয়েছে, জানো? এখনকার একটা স্ত্রীকে যদি একটা স্বামী এক চড় মারে, তো অনেক কিছু হয়ে যায়। তখন শাশুড়িরা ধরে মারত, বুঝলে? আমার শাশুড়িকে ধরেও মেরেছে। তো তাই বলবো, তারা আগে অনেক কষ্ট সহ্য করে ছেলে মেয়েদেরকে মানুষ করেছে। এখনকার আর মেয়েরা ছেলেরা হয়তো আমরা মানতে পারছি না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। কিন্তু তারা একটু ভুল ত্রুটি করলে বা সংসারে কিছু অন্যায় করলে তারা বলবে। কেন জানো? তারা যে কষ্ট করে তাদের শাশুড়ির হাতে নির্যাতন খেয়ে তারা ছেলে মেয়েদেরকে কষ্ট করে বড় করে কাউকে চাকরি করে মানে করিয়েছে, বা মানে যেভাবে হোক কষ্ট মষ্ট করে, কেউ হয়তো সেভাবে পড়াশোনা করাতে পারেনি, তো খাটাখাটনি করে তাদের সংসারটা যেভাবে হোক একটা জায়গায় রেখেছে। তার জন্য শাশুড়ি মারা একটু বলবে, কিন্তু তাদের যখন বয়স হয়ে যাবে তারা তখন শিশুর মতন হয়ে যাবে। তো তাই বলে তাদেরকে সেই আঘাতগুলো ঘুরিয়ে দেওয়া উচিত হয় না, জানো? একটু মানিয়ে চলতে হয়। তো অনেক সময় আছে একজন একজন যে মানা যায় না।
কিন্তু যতটা পারবে মানবে, সহ্য করবে। তো সংসার করতে গেলে একটু ঝগড়াঝাটি হবে অবশ্যই, তাই বলে তাদের শেষ সময় সেইটুকু কষ্ট আঘাতগুলো ঘুরিয়ে দিও না। এইটুকু বলার ছিল। সবাই সবার শাশুড়ি মাকে একটু নিজের চোখে দেখো, নিজের মাকে যেমন দেখবে তেমন শাশুড়ি মাকেও দেখো। টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, এখানেই রাখছি।